Eden এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে স্বর্গ, বেহেশত, জান্নাত, নন্দন, নন্দনকানন, অমরকানন, স্বর্গোদ্যান, মনোরম স্থান, শান্তিপূর্ণ স্থান, আদম ও ইভের আদি বাসস্থান ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে প্যারাডাইজ, হ্যাভেন, অলিম্পাস, জায়ন ইত্যাদি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, This place looks like an Eden.